হ্যাঁ, যার যেটা প্রয়োজন দুইটাই আছে, যেটা ডট শ্যাডো করবে আছে, এগুলোর প্রাইস হবে এই জন্য one metal body দুইশো ছাপ্পান্ন জিবি, মানে ষোলো পিস এক দোকানে।
বারো G B RAM, eight gen one processor, metal body, মানে একই মডেল ষোলো পিস। তাইলে তো ভাই কম দাম দেওয়াই যায় চাইলে।
অবশ্যই আমি প্রাইস কমাই দিতেছি। আর হচ্ছে যেগুলো বক্স সহ এগুলো থাকবে হচ্ছে মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, খুবই চমৎকার কিন্তু ফোনটাই।
মেটাল বডি, হ্যাঁ হ্যাঁ, চাইলে আমাদের মতো ব্লগ করতে পারবেন এই সকল ফোন দিয়ে।
হ্যাঁ, এটাতে অবশ্যই এটাতে করতে পারবেন।
হ্যাঁ,
আমরা এস টোয়েন্টিটা মানে নির্দ্বিধায় মানে চোখ বন্ধ করে ভাই এস টেন এস টোয়েন্টি অ্যাপিটা নিতে পারেন। তো এটা দেখতে পারেন ভাই, মানে এস টোয়েন্টি ওয়ান কিন্তু মানে খুবই demandable product plus S twenty plus.
one S twenty plus,
হ্যাঁ, এটাও কিন্তু মানে সবকিছু একই, ওই যে
S twenty plus কিন্তু মাঝখানে অনেকদিন দেখি নাই আমি।
অনেক
ক্যামেরা না হৃদয়ের আয়না, হ্যাঁ এইটাই এর অবস্থা আর কি।
<laughs> হ্যাঁ হ্যাঁ সবকিছুই মানে দারুণ।
ডিসপ্লে বলেন, ক্যামেরা বলেন, দারুন দারুন।
এরপর হচ্ছে এস হচ্ছে মাত্র কত দিব বলেন?
এস প্রাইস থাকবে হুম একদম।
আর ডিসপ্লে কন্ডিশনে কিন্তু খুব ফ্রেশ। হ্যাঁ, সবকিছুই একটু হ্যাঁ মানে খুবই স্মুথ, মানে মনে হয় না যে কি মানে কোনো ক্যামেরা থেকে কম না।
এই যে দেখেন একটা ভিডিও করে ফেলছি, হুম একদম।
হ্যাঁ, এই বাজেট করছি এটা five Pro।
এটা Oppo Find X five Pro. Problem হলে কি
আর নেটওয়ার্কের প্রবলেম আমরা এক মাস পর্যন্ত আপনাকে ই দিলাম, মানে কি নেটওয়ার্কে ওয়ারেন্টি দিলাম যদি অবশ্যই, কেন না।
দিবেন তো ভাইয়া? পিক্সেল সিক্স পেয়ে যাচ্ছেন আজকে
পিক্সেল সিক্স আর এটা ক্যামেরা কিন্তু মানে ওয়াও, অন্য কোনো ফোন কিন্তু দেয় না। পঁচিশ হাজার পাঁচশো টাকা যান, পঁচিশ হাজার পাঁচশো টাকায় five mark four, five mark
পঁচিশ হাজার পাঁচশো টাকা। four. আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। সুস্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। যারা আমার ভিডিও দেখেন, পছন্দ করেন অথবা আমাকে ভালোবাসেন, তারা অবশ্য কি করেন, দূর থেকে আমার ভিডিও দেখে বিশ্বাস করে একটা শপ থেকে একটা প্রোডাক্ট পারচেজ করেন। অবশ্যই আপনার কষ্টের জমানো টাকা, অর্থাৎ আপনি যদি পাঁচ হাজার টাকা দিয়ে একটা ফোন কিনেন, ওটা কিন্তু আপনার কাছে লাখ টাকা, যেহেতু কষ্ট করে টাকা ইনকাম করেন। হ্যাঁ, তো সে সে কারণে আমারও বেছে বেছে ভালো ভালো সবগুলিতে ভিডিও করতে হয়। আর আজকে যে শপে চলে আসছি, আমার মনে হয় এখানে আগে আমি শুট করি নাই, নতুন ভিডিও। এক্সপেকটেশন অবশ্য বেশি থাকবে, আপনারা যেন ফোন কিনে আফটার সেল সার্ভিসটা ভালো পান আর ফোনটা নিয়ে যেন রীতিমতো ইউজ করতে পারেন। যেহেতু আমি শুরুতে বলে দিছি, আর ভাইয়া আমাকে ভালোভাবে চেনে, আর ইভেন ভাইয়া যেহেতু আমার পরিচিত, ভালো সম্পর্ক আসে আছে এই মার্কেটে, দীর্ঘদিন যাবত ভিডিও করি, তো সে সুবাদে অনেক ব্যস্ত থাকি, হয়তো ব্যাটে বলে মিলে না, কাজ করতে পারি না। আজকে যেহেতু চলে আসছি, আশা করছি যেহেতু নতুন ভিডিও, সারপ্রাইজ হবে, ভালো একটা প্রাইস হবে এবং ভালো একটা প্রোডাক্ট প্রোডাক্ট দেওয়ার মাধ্যমে ভালো একটা প্রাইস হবে, প্রোডাক্টের গুণগত মান ঠিক রেখে ভালো একটা প্রাইস হবে ইনশাল্লাহ, এটা আশা করি। আর কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি উপভোগ করবেন। আমাদের সার্থকতা কখন? যখন ভিডিওটা ভালো একটা ভিউ জেনারেট হবে, সুন্দর একটা কমেন্ট হবে, ভালো একটা লাইক হবে এবং আপনি একটা প্রোডাক্ট কিনে তারপর কমেন্ট করবেন যে অমুক দোকান থেকে ফোন কিনছি, ফোনটা ভালো হয়েছে, এটাই হচ্ছে সার্থকতা। তো এই বিষয়টা যেন ধরে রাখতে পারি, ভালো ভালো শপে ভিডিও করে, আর অবশ্যই ভালো সার্ভিস ভাইয়া দিবে ইনশাল্লাহ, এটা ভাইয়ের কাছে আমি অবশ্যই পজিটিভলি আশা করতে পারি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো সাথে থাকবেন, ভাইয়ের শপের অ্যাড্রেস ভাইয়ের মুখে শুনে নেবো, ভাই অ্যাড্রেসটা বলে দেবেন।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ভাই Dhaka Jamuna future park, level four, block A, একচল্লিশের এ ওয়ান, টেস্টাটেক। হ্যাঁ, টেস্টাটেক তো সবাই মোটামুটি চিনে জানে।
ওকে ওকে ওকে,
আর ভাইয়ার হচ্ছে একদম নতুন ভিডিও ধরতে গেলে আমাদের শপে।
জি জি জি,
তো অবশ্যই আজকে একটা ভালো প্রাইস থাকবে, অবশ্যই একটা ভালো ফোনের সাথে ভাইয়া বললো। আর ভাই খারাপ ফোন দিয়ে আসলে একদম কমায় দেওয়ার তো কোনো প্রয়োজন নাই, অবশ্যই একটা ভালো প্রাইস দিয়ে একটা ভালো ফোন অবশ্যই আপনাদের জন্য প্রথম ভিডিও হিসেবে একটা সারপ্রাইজ থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, বিসমিল্লাহ বলে আমরা শুরু করে দিই ভাইয়া।
হ্যাঁ ভাই, শুরু করে দিয়ে আমরা বরাবর মতো স্যামসাং দিয়ে শুরু করি, কি বলেন ভাই?
হ্যাঁ শুরু করি। স্যামসাং, অবশ্যই স্যামসাং এর কাস্টমার হচ্ছে আমার জানা মতে সব থেকে বেশি।
স্যামসাং দিয়ে শুরু করি।
ইভেন আমিও স্যামসাং এর ফোন ইউজ করি আর কি, তাই বলে অন্য ব্র্যান্ড খারাপ বিষয়টা এরকম না।
হ্যাঁ, সব থেকে বেশি। আচ্ছা, এরকম না, স্যামসাং মানে যার যার হচ্ছে মানে যে যেটা চালানো মজা পায় আর কি।
হ্যাঁ, যার যার রুচি আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা Samsung S twenty one ultra, খুবই ফ্ল্যাগশিপ মডেলের মধ্যে একটা।
জি জি জি,
এটা হচ্ছে বারো একশো আঠাশ জিবি স্টোরেজের
hundred X zoom, S twenty one ultra, triple eight processor.
triple Processor অবশ্যই।
আচ্ছা, পেয়ে যাচ্ছেন আজকে
আজকে মাত্র উনচল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন এটা, উনচল্লিশ হাজার টাকা এস টোয়েন্টি ওয়ান আলট্রা।
উনচল্লিশ হাজার টাকা না? আচ্ছা, তো ভাইয়া দরদাম তো করা যাবে না, না ফিক্স?
এটা কাইন্ড অফ ফিক্সডই বলতে পারেন।
আচ্ছা আচ্ছা, না না, আমি চাই, আমি আপনাকে বলতেছি যেটা আমি দরদাম করে কমাবো ওইটা আপনি এমনিতেই কমাই দেন, তাহলে আমাদের ভিডিওর পাঁচটা মিনিট সময় সেভ হবে।
তারপরে যদি আপনার মনে হয় যে না বেশি পড়বে তাহলে আমি কমাই দিব ইনশাল্লাহ, হ্যাঁ এমনি কমাই দিব ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, পাঁচটা মিনিট সময় অবশ্যই, এটা তো অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই অবশ্যই।
মানুষের সময়, মানুষের অনেক দাম আছে, ভ্যালু আছে, এটাই।
এরপর হচ্ছে S twenty one plus, S twenty one plus আট দুশো ছাপ্পান্ন GB,
One plus triple eight processor, চার হাজার আটশো মিলিয়ন বার ব্যাটারি, মেটাল বডি।
চার হাজার আটশো এমএএইচ ব্যাটারি, খুবই চমৎকার কিন্তু ফোনটাই।
হ্যাঁ হ্যাঁ, চাইলে আমাদের মতো ব্লগ করতে পারবেন এ সকল ফোন দিয়ে।
হ্যাঁ, এটাতে অবশ্যই এটাতে করতে পারবেন চাইলে।
হ্যাঁ, পেয়ে যাচ্ছেন অনলি
অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা।
অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ, আচ্ছা একত্রিশ করে দিলাম, যান একত্রিশ করে দিলাম।
একত্রিশ, আচ্ছা একত্রিশ, ওকে ওকে ওকে, দেখতে পারেন।
এস টোয়েন্টি ওয়ান প্লাস একত্রিশ হাজার টাকা করে দিলাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবেল হবে, দেওয়া যাবে আর কি।
হ্যাঁ, দেখতে পারেন অবশ্যই প্রোডাক্ট আছে, অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, অ্যাভেলেবেল হবে, দেওয়া যাবে। এরপর হচ্ছে এস টোয়েন্টি ওয়ান ভাই,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা আছে, সাতটা সাতটা আছে আর কি।
সাতটা সাতটা মানে সাত আটটা আছে আর কি। হ্যাঁ, সাতটা আছে। তো এটা দেখতে পারেন ভাই, মানে এস টোয়েন্টি ওয়ান কিন্তু মানে খুবই ডিমান্ডেবল প্রোডাক্ট
হুম, ওয়ান প্লাস এর ছোট ভাই এস টোয়েন্টি সব সেম থাকবে, প্রসেসর মানে ডিসপ্লে এবং ইয়াটা একটু বড় থাকবে আর কি, ব্যাটারি,
ওয়ান আর কি। সবকিছুই সেম, আর ডিসপ্লে ব্যাটারিটা বড়, এই ছাড়া কিছু না, সবকিছুই সেম, সব সেম।
রাইট, আর সব সেম।
এটা আট একশো আঠাশ জিবি আছে, যেটা একদম ফিজিক্যাল ডুয়েল সিম, মানে ই সিম না, আট একশো আঠাশ একদম সরাসরি ফিজিক্যাল ডুয়েল সিম ইউজ করতে পারবেন।
হুম, সরাসরি ফিজিক্যাল ডুয়েল সিম।
তা আট একশো আঠাশ জিবি সরাসরি ফিজিক্যাল সিম ইউজ করতে পারবেন, ওটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা যেটা ই সিম ইউজ করতে পারবেন এটা ছাব্বিশ হাজার টাকা। আর যেটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের, এখানেই আছে আমাদের, আমাদের হাতেই আছে প্রোডাক্ট গুলা, দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র সাতাশ হাজার টাকা, একদম অফার প্রাইস।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম অফার প্রাইস।
আর প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল আছে, এমন না যে একটা দুইটা প্রোডাক্ট, মানে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, একাধিক আছে।
আচ্ছা আচ্ছা, একাধিক প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকলে একটা উপকার হয় কি, আপনার যদি ফোনে প্রবলেম হয় সেক্ষেত্রে আপনার ওয়েটিং এ থাকা দরকার হয় না, ওই পাঁচ সাতটা প্রোডাক্ট থাকলে ওইখান থেকে বাছাই করে আবার একটা নিতে পারবেন আর কি।
আপনি এসে ওয়েটিং এ থাকা দরকার হয় না, নিতে পারবেন, আবার নিতে পারবেন যদি সমস্যা হয়,
ওকে ওকে, আর যদি চান না ওইটার বদলে অন্যটা নেবেন, সেটা কি সম্ভব?
সেটা সম্ভব। হ্যাঁ, সেটাও সম্ভব অবশ্যই।
সম্ভব। Okay okay okay, S twenty two
এরপর হচ্ছে S twenty two, S twenty two এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি eight gen one প্রসেসর, আট একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে হচ্ছে আজকে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা।
স্ন্যাপড্রাগনের eight gen one chipset আছে। হুম, থার্টি ওয়ান can five hundred টাকা। হ্যাঁ
হ্যাঁ, thirty one hundred five hundred টাকা আর কি।
আচ্ছা আচ্ছা, দেখতে পারেন আপনারা যারা S twenty two, S twenty two কিন্তু একটা কিউট ফোন।
হ্যাঁ, একদম কিউট ফোন, অথবা চার্জ ব্যাকআপ একটু কম দিবে, যেহেতু তিন হাজার আটশো এমএএইচ ব্যাটারি, ক্যামেরা সবকিছু বেস্ট, সবকিছু দারুণ।
হ্যাঁ হ্যাঁ, তবে আপনার এগুলো কিন্তু ক্যামেরা বলেন, তারপর ওভারঅল দারুণ দারুণ দারুণ।
হ্যাঁ,
যারা স্যামসাং এর ফ্ল্যাগশিপ ব্যবহার করেন তারা ফ্ল্যাগশিপ স্যামসাং ছাড়া মানে মজাই পাবেন না।
মানে এটা জানে বুঝে আর কি। হ্যাঁ, যারা চালায়, হ্যাঁ সবকিছুই মানে দারুণ।
হ্যাঁ, ডিসপ্লে বলেন, ক্যামেরা বলেন, দারুণ দারুণ।
এরপর হচ্ছে S twenty, S twenty five G, এটা হচ্ছে বারো দুশো একশো আঠাশ জিবি স্টোরেজের।
S twenty five G,
আর প্রোডাক্ট কিন্তু মানে বরাবরের মতো আমাদের কাছে আমরা ফ্রেশ রাখার চেষ্টা করি ভাই।
বারো জিবি একশো আঠাশ জিবি।
আর হচ্ছে বাকিটা হচ্ছে হ্যাঁ ফ্রেশ কন্ডিশন, বাকিটা হচ্ছে এখন ইউজ ফোন সেল করি।
আচ্ছা আচ্ছা, ফ্রেশ কন্ডিশন অবশ্যই।
এখন মানে চেষ্টা করি যে ফ্রেশ রাখার, হ্যাঁ সর্বোচ্চটা রাখার।
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
এটা হচ্ছে এস টোয়েন্টি বারো একশো আঠাশ জিবি, এটার প্রাইস আজকে থাকবে হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা।
খুবই কিউট হ্যান্ডি ফোন,
একদম খুবই কিউট হ্যান্ডি ফোন, চার্জ নাই দেখাইতে পারতেছে না কিন্তু মানে চার্জ ব্যাকআপ বলেন, ক্যামেরা বলেন, সবকিছু কিন্তু একদম ওয়াও, একদম একশোতে একশো ধরতে পারেন।
একশোতে একশো। দেখতে পারেন আমরা হ্যান্ডি ফোন প্লাস আপনার কার্ভ ডিসপ্লে আর কি।
কার্ভ ডিসপ্লে, হ্যাঁ
আর ওটারই এটা বড় ভাই
এটার বড় ভাই S twenty plus, S twenty plus, হ্যাঁ এটাও কিন্তু মানে সবকিছু একই।
S twenty plus. এস টোয়েন্টি প্লাস কিন্তু মাঝখানে অনেকদিন দেখি নাই আমি।
অনেকদিন দেখেন এগুলো কিন্তু আবার চলে আসছে কিন্তু আমাদের স্টকে এস টোয়েন্টি প্লাস।
হুম, আমি আপনার ওই দোকানের দিকে তাকাইছি, আচ্ছা জানাইতেছি। কোন ভাই?
আচ্ছা S twenty plus, S twenty plus বারো একশো আঠাশ জিবি, আজকে এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, হুম, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা এরকম ফ্রেশ কন্ডিশনে। আর এগুলো কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি আরো আসবে, আর আপনারা জানেন কিনা জানি না, মানে আমরা কিন্তু বরাবরের মতো হোলসেল করে থাকি মার্কেটে।
আচ্ছা, হুম,
হ্যাঁ মানে প্রোডাক্ট আমাদের কাছে হোলসেলও কিনতে পারবেন, রিটেলও নিতে পারবেন কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হোলসেল রিটেল দুইটাই অ্যাভেলেবেল।
হ্যাঁ আমাদের দুইটাই অ্যাভেলেবেল, হ্যাঁ দুইটাই অ্যাভেলেবেল।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ তো নিতে পারেন যার প্রয়োজন।
ভাই এগুলি তো ডিসপ্লের যে রিফ্রেশটা ওইটাতে ওইটা কাজ করবে তো?
অবশ্যই একশো বিশ হাজার যদি কাজ না করে একদম হান্ড্রেড পার্সেন্ট ক্যাশব্যাক পাবেন। এটা যদি এক মাস দুই মাস পরে হয় আমরা ক্যাশব্যাক করে দিব পুরোটাই, হ্যাঁ পুরোটাই ক্যাশব্যাক করে দিব।
ওকে ওকে ওকে, ওকে পুরোটাই। হ্যাঁ, ওকে ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া।
হ্যাঁ এরপর হচ্ছে নোট টেন,
এই যে হচ্ছে স্যামসাং এর রত্ন, গুপ্তধন, গুপ্তধন,
একদম রত্ন বলতে গুপ্তধন। আর এটা কিন্তু ওই physical dual SIM, physical dual SIM আট দুশো ছাপ্পান্ন জিবি।
physical dual SIM ভাই। দেখছেন ক্যামেরা না হৃদয়ের আয়না, হ্যাঁ এই টাইপের অবস্থা আর কি।
হ্যাঁ হ্যাঁ এটা খুবই চমৎকার, যারা নিতে চান নিতে পারেন, হয়তো বা
আপনি যখন রাস্তাঘাটে এরকম একটা ফোন এরকম বের করে ব্যবহার করবেন তখন ওই ভাই তুই এটা জিনিসই কিনছো আর কি, দূর থেকে বলবো হয়তো আপনারা না বললেও হবে।
এরকম। হ্যাঁ হ্যাঁ এটা এরকমই ফোন নোট টেন, খুবই ফ্ল্যাগশিপ মডেলের মধ্যে একটা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তো এটার প্রাইস দিয়ে দিচ্ছে হচ্ছে আজকে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ
যেহেতু এটা ফিজিক্যাল ডুয়াল সিম প্রাইসটা একটু বেশি, তারপরেও শপে আসলে আমরা ইনশাল্লাহ একটা অনার করা হবে ইনশাল্লাহ।
অর্ডার করা হবে। তবে ডিসপ্লে ডিসপ্লে যা আছে ইচ এন্ড এভরিথিং ঠিক আছে।
ইচ একদম অথেন্টিক, একদম অথেন্টিক।
ওকে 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 ওকে,
আমরা এটার জন্য হান্ড্রেড পার্সেন্ট লাগলে আমি ক্যাশের মধ্যে লিখে দিব আপনাদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় সাতটা আছে।
হ্যাঁ তো এটা নিয়ে সমস্যা নেই। ছয় ছয় সাতটা আছে আর কি। হ্যাঁ S twenty F E, S twenty F E বরাবরের মতো কিন্তু আমাদের স্টকে সব, হ্যাঁ একসময় কিনছিল।
S twenty F, হ্যাঁ স্যামসাং এর এক সময় কিং ছিল যখন বের হয়েছে।
আর এটা কিন্তু মানে কি মানে খুব চলা চলতেছে।
হ্যাঁ,
আর এমন এমন একটা ডিভাইস যেটা হচ্ছে কি মানে
ওই যে কথা আছে না, পুরান চাল চাল ভাতে বলে, একটা কথা আছে না, এই হচ্ছে সেই জিনিস আর কি।
ভাতে ভাতে পারে। আর আর হচ্ছে ভাই আমাদের আমরা তো ইউজ ফোন সেল করি ভাই, মানে মানে ইউজ মানুষের বেশিরভাগই প্রতারণা বা অনেক কিছু শিকার হয় হয়ে থাকে।
হুম হুম,
তো বিষয়টা হচ্ছে কি মানে আমাদের আত্মীয় স্বজনরা কিন্তু আমাদের কাছ থেকে ফোন কিনে, আমাদের রিলেটিভসরা। হ্যাঁ তো ওই ক্ষেত্রে কিন্তু আমরা এস টোয়েন্টিটা মানে নির্দ্বিধায় মানে চোখ বন্ধ করে ভাই এস টেন এস টোয়েন্টি এফইটা নিতে পারেন।
তাই হ্যাঁ। আচ্ছা, এটা এটা কিন্তু আপনার মানে অল্প মানে অল্প দামের ভিতরে একটা ভালো টাইপের ফ্ল্যাগশিপ ফোন আর কি।
হ্যাঁ এরকম একটা ডিভাইস ভালো ভালো টাইপের ফ্ল্যাগশিপ ফোন। আর এটা কিন্তু আমাদের বললামই তো, রিলেটিভদের সাজেস্ট করে থাকি, মানে বুঝেন, হ্যাঁ
এগুলি ক্যামেরা দিয়ে ছবি তুলবেন না, জাস্ট মানে ফ্যান হয়ে যাবেন এগুলি দেখে।
মানে একদম ফ্যান হয়ে যাবেন এরকম।
এরকম প্রাইস কি দিচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, এটা প্রাইস দিই নাই, এটা প্রাইসটা থাকবে হচ্ছে আজকে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ ওকে, মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। হুম, তারপর
তারপর হচ্ছে এ ফিফটি থ্রি, হ্যাঁ A fifty three five G, এটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি।
হুম আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু মানে আমাদের স্টকে আরো আসবে, হ্যাঁ আমাদের স্টকে আরো আসবে, দেওয়া যাবে প্রোডাক্ট।
ছোট ভাই কি ফোন ব্যবহার করো? ফোন আছে পকেটে? নাই? ফোন নাই?
ফোন আনে নেই মনে হয়।
না, ছোট ভাই লক্ষ্মী আছে, দেখা যায় ভালো আছে।
ছোট ভাই লোক কি আছে, ভালো আছে।
হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে এ ফিফটি থ্রি ছয় একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র বিশ হাজার টাকা, একদম ফ্ল্যাট বিশ হাজার টাকা।
হুম বিশ হাজার টাকা, একদম ফ্ল্যাট বিশ হাজার টাকা।
হ্যাঁ একদম ফ্ল্যাট বিশ হাজার টাকা। আর কোয়ান্টিটি আসলে তখন আমি আরো কমা দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কল দিয়ে না ভাই।
হ্যাঁ কোয়ান্টিটি,
তারপরে যদি কোনো একটা কোনোটায় যদি কম রাখা সম্ভব হয় বা পসিবল হয় আপনার দিক থেকে, আপনি ওটা ট্রাই করবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আমার কাস্টমার যেন ঘুরে না যায় ইনশাআল্লাহ।
না না না, কাস্টমার ঘুরে যাবেন ইনশাল্লাহ।
অবশ্যই।
হ্যাঁ, এরপর হচ্ছে eighty two quantum two,
Quantum two, হালকা কার্ভের ভিতরে জোস লেভেলের ফোন, দারুণ ফোন, সব ওয়াও।
আর ক্যামেরা কোয়ালিটি বাই ওয়াও, হ্যাঁ সব ওয়াও। আর ডিসপ্লে কন্ডিশনে কিন্তু খুব ফ্রেশ, হ্যাঁ সবকিছুই মানে কি বলবো ওয়াও লেভেলের।
প্রাইস থাকবে হুম একদম জাস্ট জাস্ট
হ্যাঁ সো হচ্ছে এটা হচ্ছে এইটি টু ছয় একশো আঠাশ জিবি পুরোটাই ডিসপ্লে।
পুরাটাই ডিসপ্লে।
হ্যাঁ, এটার প্রাইসে থাকবে হচ্ছে মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
হ্যাঁ বিশ হাজার টাকা। হ্যাঁ টোয়েন্টি কে অনলি, বিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ একদম টোয়েন্টি কে অনলি। হ্যাঁ কোয়ান্টাম টু
এটা মানে একদমই ডিসপ্লে কার্ভ, হালকা কার্ভ প্লাস হচ্ছে আপনার ডিসপ্লেটা খুব ব্রাইটনেস আছে, ইভেন সানলাইটেও আপনার কোনো প্রবলেম হবে না ডিসপ্লের দিকে তাকাইতে আর কি।
ব্রাইটনেস আছে, প্রবলেম হবে না। আর প্রাইস কিন্তু ম্যাম বড় বড় মতো প্রতিটা ফোনে কিন্তু কমায় দেওয়ার চেষ্টা করতেছে। হ্যাঁ হ্যাঁ কমায় দেওয়ার চেষ্টা।
হ্যাঁ অবশ্যই দিতে তো হবে ইনশাল্লাহ ভাইয়া।
হ্যাঁ, এরপর হচ্ছে A fifty two, A fifty two, হ্যাঁ A fifty two, A fifty two
A fifty two, A fifty two ভাইয়া। আচ্ছা A fifty two এই ফোনটা দিয়ে শুরুর দিকে ব্লগ শুরু করছিলাম।
আপনি? আচ্ছা,
হ্যাঁ এটা দিয়ে ভাইয়া, এটা দিয়ে আপনার ভিডিও কোয়ালিটি খারাপ হয় না, ভালো হয়।
ভিডিও কোয়ালিটি ভালো, চার্জ ব্যাকআপ ভালো, সবকিছু ভালো পাবেন,
এবং আপনার সিক্সটি এফপিএস ভিডিও করা যায় খুব সুন্দরভাবে। আমি একটু ভিডিওটা করে দেখাইতে পারি, যেহেতু আমি ভিডিওটা করছি।
খুব সুন্দর হবে।
এই যে F H D sixty F P S,
এটা কিন্তু খুবই ভালো একটা ডিভাইস, একদম স্মুথ ভিডিও হয়।
smooth video হয়, স্মুথ। এই যে
তো এটার প্রাইসটা হচ্ছে একদম রিজনেবল দিয়ে দিব, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
হুম সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকায় A fifty two, A fifty two.
এই যে দেখেন একটা ভিডিও করে ফেলছি।
হ্যাঁ মানে খুবই স্মুথ, মানে মনে হয় না যে কি মানে কোনো ক্যামেরা থেকে কম না।
হুম একদম জোস, মানে অল্প টাকায় পাচ্ছেন আর কি।
হ্যাঁ এই বাজেটের মধ্যে অল্প টাকার মধ্যে পাচ্ছেন। এরপর হচ্ছে A forty two, A forty two এটা ফাইভ জি ডিভাইস, ওটা চার্জ এটা একটু দেখান, এটা চার্জ আছে ফাইভ জি ডিভাইস।
A forty two, হ্যাঁ হুম ফাইভ জি, হ্যাঁ
আর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাই, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
দেখছেন,
যদি স্টোরেজ একটু কম মনে হইতে পারে অনেকে চার একশো আঠাশ জিবি, প্রাইস আমি অনেকটা কমাই দিব ইনশাল্লাহ। যাদের বাজেট একটু কমের মধ্যে ফাইভ জি ডিভাইস চাইতেছেন, in display ফিঙ্গারপ্রিন্ট, ক্যামেরা কোয়ালিটি ভালো, সবকিছু ভালো, এটা দেখতে পারেন।
কমাই দিবেন, এটা দেখতে পারেন। হ্যাঁ পেয়ে যাচ্ছেন অনলি তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা
তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা অনলি, তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা। কোয়ান্টিটি আছে আমাদের কাছে, বিগ কোয়ান্টিটি আছে।
অ্যাভেলেবেল থাকবে ইনশাআল্লাহ। এটা Oppo Find X five Pro, Find X five Pro, হ্যাঁ
হ্যাঁ শেষ করছি এটা five pro, Find X five pro, এটা হচ্ছে বারো দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ
এটা মেবি স্ন্যাপড্রাগন চিপলেট প্রসেসর না এইট জেন ওয়ান মনে হয়, আমি তো দেখি।
এটা ভাই এইট জেন ওয়ান হবে, ট্রিপল এইট হবে না, এইট জেন ওয়ান বা টু হবে সম্ভবত।
হ্যাঁ এটা ডায়মেনসিটি দেওয়া, ডায়মেনসিটি ডায়মেনসিটি নয় হাজার দেওয়া, এইট জেন সমানই ধরতে গেলে, হ্যাঁ এইট জেন সমানই।
ও তাহলে তো এইট জেন সমানই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা হচ্ছে প্রাইস আজকে দিয়ে দিব হচ্ছে মাত্র একচল্লিশ হাজার টাকা। একচল্লিশ হাজার টাকার কিন্তু ওপোর মোস্ট ফ্ল্যাগশিপ একটা ডিভাইস ধরতে গেলে কিন্তু একদম নতুন ফোন।
একচল্লিশ হাজার টাকা। আর এটা এটা নিচ্ছেন মানে নতুন ফোন নিচ্ছেন,
আর এটা ভাবতে পারেন যে এটা বিয়াল্লিশ তেতাল্লিশ কেন প্রাইস চাইছে, এটা প্রাইস কিন্তু বিয়াল্লিশ তেতাল্লিশ না।
তবে
হ্যাঁ, আপনি যদি একটু গুগলে সার্চ দেন বাইশের, হ্যাঁ লাখ টাকার ফোন, হ্যাঁ এরকম বিষয়টা।
লাখ টাকার ফোন। হ্যাঁ, আর হাতে নিয়ে বুঝতেছি যে একটা ভালো জিনিসই হাত দিচ্ছে আর কি, মোটামুটি কাজ কিন্তু রেসপন্স করতেছে সেই লেভেলের।
এটা এটা ফ্ল্যাগশিপ ফোন তো ভাই, ওপোর সব থেকে ফ্ল্যাগশিপ মডেলের মধ্যে একটা,
ফ্ল্যাগশিপ আপনি যে কোম্পানির ব্যবহার করেন না কেন ওইটাই মজা পাবেনই।
ওইটা মজা পাবেন, এটা স্বাভাবিক।
ওকে, হুম,
হ্যাঁ, এটা হচ্ছে ওপো রেনো সিক্স প্রো, এটা এটা সিক্স প্রো, হ্যাঁ কার্ভ ডিসপ্লের মধ্যে সিক্স প্রো, এটা হচ্ছে বারো দুইশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার টাকা, twenty Twenty six K only.
এটা খালি কার্ভ কার্ভ ডিসপ্লে আর কি। হুম, twenty six K only.
আর আমরা চেষ্টা করি একটু ফ্ল্যাগশিপ ফ্ল্যাগশিপ রাখার, ফ্ল্যাগশিপ কাস্টমারদের জন্য অবশ্যই।
হুম, অবশ্যই, মানে বড় লোকের জন্য আর কি।
হ্যাঁ, তো না আমাদের একটা লো বাজেটেরও ফোন আছে,
আচ্ছা আচ্ছা, আমি এরকম একটা ছেলে দেখছি, ও সাত হাজার টাকা বেতন পায়। আজ থেকে দুই বছর আগে মনে আমারে বলছিল, ভাই আমার আইফোন ফোরটিন প্রো ম্যাক্স ব্যবহার করার ইচ্ছা, কিন্তু সে মনে হয় তিন বছর টাকা জমায় অবশেষে রিসেন্টলি একটা iPhone fourteen pro max নিছে।
তাই ফোরটিন প্রো ম্যাক্স নিচ্ছে, ইচ্ছা থাকলেও পাই।
আসলে মানুষের ইচ্ছা থাকলে উপায় হয়, একটা কথা আছে না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, তা তো অবশ্যই।
আসলে ফোনের ফোন এবং বাইক এটার ভিতরে মানুষের একটা ভালোবাসা জড়াই আছে, আবেগ জড়াই আছে, ইমোশন জড়াই আছে।
একটা ইমোশন, আবেগ জড়াই গেছে, হ্যাঁ বিষয়টা এরকমই।
ওকে ওকে ওকে, ফাইন।
তো হচ্ছে রেনো ফাইভ প্রো, এটা ওপো রেনো ফাইভ প্রো আট একশো আঠাশ জিবি, খুবই স্লিম ডিসপ্লের মধ্যে কার্ভ ডিসপ্লে ডিভাইস।
হ্যাঁ, হুম,
হ্যাঁ, তো এটার প্রাইস আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র কত দিব বলেন?
মাত্র ভাইয়া ভালো প্রাইস করে দেন। এটা কি আপনার বিশ প্লাস তো হবে, বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা বিশ হাজার পাঁচশো টাকা করে দিলাম, বিশ হাজার পাঁচশো টাকা ওপো রেনো ফাইভ প্রো, এরকম কার্ভ ডিসপ্লের মধ্যে খুবই চমৎকার একটা ডিভাইস, অনেক ভালো আর স্মুথ ডিভাইসটা, অনেক স্মুথ।
হ্যাঁ, কার্ভনেসটা কিন্তু ভালো আছে, স্মুথ। হুম,
হ্যাঁ, তো হচ্ছে গেমিং ডিভাইসে যাই, Aquos R six, Aquos R six গরিবের ফ্ল্যাগশিপ ফোন।
আর সিক্স গরিবের ফ্ল্যাগশিপ ফোন আর কি।
আর এটা আমি বরাবরের মতো অনেকে বলে দেয়, অনেকে বলে দেয় না, আমি বরাবর বলে দিই ডট থাকে।
ডট থাকে তো, এই যে এই যে এইটা থাকবে, শ্যাডো শ্যাডো থাকে।
হ্যাঁ, আর এটার এটার মধ্যে কোনো শ্যাডো ট্যাডো নেই, আমার কাছে দুইটাই আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যার যেটা প্রয়োজন দুইটাই আছে, যেটা ডট শ্যাডো করবে তা আছে। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
আচ্ছা,
আর যেটা হচ্ছে একদম ডট শ্যাডো নাই, যেটা দেখাইলাম একদম মানে ক্লিন, মানে একটু পরিমাণ শ্যাডো ডট কিছু নাই, এটার প্রাইস থাকবে উনিশ হাজার টাকা, উনিশ হাজার আর ষোলো হাজার, হ্যাঁ দুইটাই আছে।
হ্যাঁ, উনিশ হাজার টাকা ভাই। ওকে ওকে ওকে,
তারপর সবাই আসলে ইনশাআল্লাহ কেউ নিরাশ হয়ে যাবেন না।
আপনি মানে ইউজ ফোনের প্রাইস ডিপেন্ড করে ওই ফোনের কন্ডিশনের উপরে।
কন্ডিশনের উপর, হ্যাঁ কন্ডিশনের উপরে
তারপর একই মডেলের ফোন কিন্তু প্রাইস অনেক লেস আপ এন্ড ডাউন হয় তার কন্ডিশনের উপরে অথবা ইস্যু থাকলে বিভিন্ন দিক মিলিয়ে।
অনেক আপ এন্ড ডাউন হয়, কন্ডিশনের উপর ইস্যু থাকবে। এখন ভাই একটা ইউজ
সেজন্য আপনাদের কি করতে হবে, সব ভিজিট করতে হবে অথবা কল দিয়ে জেনে নিতে হবে।
জেনে নিতে হবে, হ্যাঁ হলদে জেনে নিতে হবে।
অবশ্যই অবশ্যই।
এরপর হচ্ছে Aquos R seven eight gen one metal body দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন অনলি মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা একদম অবশ্যই অবশ্যই আমি আমি অনেকটা কমাই,
বারো G B RAM, eight gen one processor, metal body. হ্যাঁ, পেয়ে যাচ্ছেন অনলি একুশ হাজার পাঁচশো টাকা, ভালো প্রাইস কিন্তু, যথেষ্ট পরিমাণ ভালো প্রাইস আমি মনে করি। I think this is best price. হ্যাঁ, ভালো লাগলে কল দিয়ে অর্ডার করতে পারেন, দুইটা কালার হবে ইনশাআল্লাহ।
দুইটা কালার হবে।
ওকে, গুগল ভাই এই দুইটা কি দেখাই দেবো নাকি?
এরপর আমরা গুগলে যাই, গুগলে যাই, তো গুগল এই দুটো দেখাই দিই আগে। হ্যাঁ, এমআই ইলেভেন আলট্রা একশো বিশ এক্স জুম, কার্ভ ডিসপ্লের মধ্যে খুবই চমৎকার কিন্তু।
হ্যাঁ, ফিনিশ করে দেই। একশো বিশ এক্স জুম, কার্ভ ডিসপ্লে, একটা দুইটা তিনটা আছে, দেখি দেখি, এই যে
তিনটা আছে, হ্যাঁ তিনটা আছে, দেওয়া যাবে ইনশাল্লাহ। হ্যাঁ তিনটাই এক কালার আমরা সাদাটা রাখি, ব্ল্যাকটা একটু বেশি ময়লা হয়ে যায়, হ্যাঁ সাদাটা একটু ব্ল্যাক মানে সুন্দর লাগে দেখতে।
এই যে এখানে আছে তিনশো ষাট এক্স জুম আছে, তিনটা মিলে আর কি একশো বিশ এক্স করে।
হ্যাঁ তিনশো ষাট এক্স জুম আছে, তিনটা মিলায় আর কি। হ্যাঁ তো যারা চান নিতে পারেন কিন্তু, ইয়া কি জানি বলে এমআই ইলেভেন আলট্রা।
হুম, হ্যাঁ, এইবার আলট্রা।
আর এটা কিন্তু পিছনে কিন্তু ডিসপ্লে আছে, হ্যাঁ পিছনে ডিসপ্লে আছে, আর ক্যামেরা ইউজ করলে কিন্তু এটা দেখাও যায়।
হ্যাঁ, পিছনে এই যে এখানে ডিসপ্লে আছে।
হ্যাঁ ক্যামেরা ইউজ করলে একটু দেখা যায়, আমি দেখাই দিই না, একটু চার্জ চার্জ নাই, এটাও মনে হয় চার্জ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে চার্জ নাই মনে হয়। আচ্ছা যাই হোক, এটা কিন্তু রেগুলার দেখানো হচ্ছে আর কি।
আচ্ছা দেখা, হ্যাঁ রেগুলার দেখানো হচ্ছে, আমি দেখাই দিব ইনশাল্লাহ ফোন দিলে।
ওকে, বা সার্চ করে দেখে নিতে পারেন।
আর এটার প্রাইস আজকে দিয়ে দিব মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, Forty two K only.
Forty two K only.
হ্যাঁ আচ্ছা যান কমাই দিলাম, আপনি যেহেতু বলছেন কমাই দিলাম যান।
আচ্ছা, আর একটু কমাই দেন পাঁচশো। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুয়াওয়ে পি থার্টি প্রো আছে দেখা যায়, ইনটেক ফোন,
হ্যাঁ পি থার্টি প্রো আছে, ইনটেক ফোন। আর এগুলো কিন্তু সবগুলো বক্স হয়, যে কতগুলো আছে দেখছেন।
এই যে মেলা
হ্যাঁ মেলা মানে এখানে পনেরো বিশ পিস দেখে একটা নিতে পারবেন, একদম অ্যাভেলেবেল থাকবে।
অ্যাভেল অ্যাভেল থাকবে ইনশাআল্লাহ। ওকে ওকে,
তো এটা দেখতে পারেন এমআই, সরি এমআই না, P thirty pro, P thirty pro play store supported কিন্তু।
P thirty pro এটা কিন্তু play store supported.
আর এগুলো কিন্তু বক্স মানে রানিং আছে, বক্স আসবে। আবার এখানেও পাঁচ ছয়টা আছে বক্স সহ।
এগুলি সব ভাইয়া?
হ্যাঁ এগুলো সব সবগুলাই।
ওকে, কতগুলি একটু গুনেন তো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পিস।
আচ্ছা চোদ্দ, চোদ্দ আপনার হাতে এটা পনেরো, আর ওই যে একটা আছে ষোলো।
ওকে, ওরে বাবা, মানে একই মডেল ষোলো পিস, তাইলে তো ভাই কম দাম দেওয়াই যায় চাইলে।
হ্যাঁ মানে ষোলো পিস এক দোকানে। অবশ্যই আমি প্রাইস কমায় দিতেছি। আর হচ্ছে যেগুলো বক্স সহ এগুলো থাকবে হচ্ছে আজকে মধ্যে বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। হ্যাঁ,
আর বক্স ছাড়া যদি নিতে চান, দেখা যায় অনেক সময় বক্স মানে আসার আগেই অনেক কাস্টমার নিতে চায়, হ্যাঁ তো ওইগুলো আমরা কমায় দিই, ওগুলো থাকবে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম, বিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, ওকে ওকে ওকে, সুন্দর সুন্দর।
হ্যাঁ মানে দুইটাই আছে, মানে সুবিধা আছে আমাদের কাছে, মানে কেউ নিরাশ হয়ে যাবেন না।
আর যারা কার্ভ ডিসপ্লের প্রতি একটু দুর্বল, বাজেট ইস্যু আছে, ইভেন বিশ হাজার টাকার মতো বাজেট হলে আপনি কিন্তু জাস্ট ভালো একটা ফোন নিতে পারতেছেন, ইভেন নিয়ে কিন্তু ইউজও করতে পারতেছেন।
একটু ইস্যু আছে নিতে পারেন, হ্যাঁ হ্যাঁ নিতে পারেন, হ্যাঁ এটাই এছাড়া ইউজও করতে পারবেন।
এমন না যে এগুলি রিফারবিশ ফোন, জাস্ট হুয়াওয়ের যে হুয়াওয়ে হনর এই ফোনগুলো কিন্তু ভালো একটা ফিডব্যাক পাওয়া যায়।
না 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 এরকম না, এগুলো কিন্তু অনেক ভালো ফিডব্যাক দিবে, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি খুব ভালো।
হ্যাঁ এটাই, বা আপনি যদি চান যে শপে এসে এক্সপিরিয়েন্স করে নেবেন সেটাও সম্ভব।
অবশ্যই আপনি শপে এসে দেখলেই এমন না যে নিয়ে নিতে হবে এরকম না, আপনি শপে আসেন, দাওয়াত রইলো ইনশাল্লাহ।
না সেটাই সেটাই,
সব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।